আলাইকুম। আমাদের লঞ্চ ইসলামের পথে এগিয়ে চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এমভি কর্ণফুলী চার, যা ঢাকা কালীগঞ্জ ইলিশা থেকে ছেড়ে এসেছে। ঠিক আধা ঘন্টা পরে ছেড়ে এমভি সম্পদ প্রায় ঢাকা ঘাটের কাছাকাছি এসে কর্ণফুলী চারকে অতিক্রম করবে, ওটি দিয়ে দিবে। হেভি গতিতে এমভি সম্পদ এগোচ্ছে ঢাকার দিকে। পিছনেই আছে এমভি ভোগদাদিয়া তেরো, যা ঢাকা চরভৈরবী থেকে এসেছে, চাঁদপুর চরভৈরবী থেকে এসেছে। দেখতে পাচ্ছেন এমভি সম্পদের গতি, যা দেখার মতো ছিল। এমভি কর্ণফুলী চার বর্তমানে পোস্তগোলা ব্রিজ অতিক্রম করছে। এবং এমভি সম্পদ সেও পোস্তগোলা ব্রিজের কাছাকাছি চলে এসেছে। দেখার মতো গতি এমভি সম্পদের, যা অল্প কিছুক্ষণের ভিতরেই এমভি কর্ণফুলী চারকে ওটি দিয়ে সদরঘাটে পৌঁছে যাবে। এমভি সম্পদ দেখতেই পাচ্ছেন, এবং পিছনেই আছে এমভি বোগদাদিয়া তেরো, যা হালকা পাতলা স্পিডে এগোচ্ছে। এমভি সম্পদ পোস্তগোলা ব্রিজ অতিক্রম করছে। এমভি সম্পদের গতি ছিল দেখার মতো। সম্পদের যে গতি আছে, আমার মনে হয় সদরঘাট এমভি কর্ণফুলী চারের আগেই ঘাট প্লেস করবে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও অতি তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।